আব্বা।
হ্যাঁ।
তোমার বয়স কত?
এই কয়দিন আগত তো মোর মা কোলা থাকি নামেয়া গরুর দুধ ছেঁকে মোক খোয়াইল। আনুমানিক 30-31 তো হবে।
বয়সটা কম হয়ে গেল না?
আহা, বয়সটা কম হইল, মুইও তো দেখো জানো যে বয়সটা কম হইল। তাই মোর মাও যদি বাঁচি থাকিলে, তাহলে সঠিক বয়সটা মোর কবার পাইলে।
আব্বা, তোমার বোধহয় যুদ্ধের অনেক পরে জন্ম হইছে, যুদ্ধের তো 40 বছর পার হয়ে গেল।
আরে, এ কি কইস? এই কয়দিন আগত তো মুই মিলিটারির ভয়ে ঘাড়ত চড়ি পালানু, তাতে 40 বছর হয়ে গেল।
মোরে তো মনে হয় যে 40 বছর পার হয়ে গেছে।
হবার পায়।
বাহ, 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 বাহ। 40 বছরের বাপের 42 বছরের ছোয়া। মা তোমাক আসলে বুড়া কয় না, তোমা আসলে বুড়া হয়ে গেছেন।
বা, বা, মুই বুড়া হয়ে গেছু। আর তোর মা কচি চেংড়ি খান। এলাও যদি মুই রাগ হওঁ, তোর মা থরথর করি কাঁপে। তা মুই মরি গেলে তোর মাক একটা জুয়ান তাকড়া দেখি বিয়াও দিয়া বাপ করি দেখাইস। মুই যদি বুড়াই হনু হয়, তা পায়ের উপর পাও তুলি দিয়া খানু হয়। তোমরা দুইটা বেটা থাকতে মোক কাজ করি খোবাল নাগিল না হয়।
ওটা কোনো তোমার বড় বেটাক জিজ্ঞেস করো। তোমার বড় বেটা একটা কাস্টমারের সাথে কথা কইতে কইতে মোর তিনটা কাস্টমার চুল কাটা হইয়া যায়। আর তোমার কথা কি কম, তোমার তো হাতে চলে না।
তুই যেই সময় তিনটার মাথার চুল কাটিন না, মুই হলো 12টা চুল কাটিন না, 12টা। আর শেভ করা কি গরু খেলা মনে করছিস? হ্যাঁ? মুই এমন করি শেভ করো, মানসি টেরও পায় না, খালি ঘুমায়, মনে হয় যে হেলিকপ্টার যাচ্ছে, মানসি দোকানত আসি খুঁজে যে আলম নাগুয়া কোটে। ট্যানেল দেখছিস?
হাসানু না হাসানু, আলম নাগুয়াক বলে আসি খুঁজে, মানসি শেভ করছে, গাল কাটি ফেলাছিস, রক্তের বন্যা বয়ে দিছিস।
দেখছেন আব্বা, দেখছেন কি মিছা কথা কয়, হ্যাঁ? কাউ যদি কবার পায় আলম নাগুয়া শেভ করিবার যে আর এক ফোঁটা রক্ত বেরাইছে, তো নগদ 1 লাখ টাকা জরিমানা দিম, 1 লাখ টাকা, বুঝছিস?
হেই! এক ফোঁটা রক্তর দাম 1 লাখ টাকা বাজি ধরেছিস। তোর বাপক সুদ্ধায় 14 গোষ্ঠীক বেচাইলে আধা সের বাইগনের দাম না হয়, আর তুই 1 লাখ টাকা বাজি ধরেছিস। চড়ে দাঁত ফেলে দিম। চল।
1 লাখ টাকা চোখ দিয়ে দেখেছিস কোনোদিন?
হ্যাঁ, তুই বোধহয় বাদশা হয়ে গেছিস না, মানসি না ঘেসাং ঘেসাং করি চুল কাটি দিস, মানসি কত বদনাম করে।
তুই শেভ করে দিয়েছিস, রক্ত বের করে দিয়েছিস।
এই, থামো। তোমাক মুই কইছু যে তোমার সরিষার তেল, নাকত তেল দিয়া বেড়াবেন না তো তোমার ঘুম ধরে ঘুম, সরিষার তেল দিয়ে বেড়াবেন।
তেল কিনতে টাকা লাগে না?
কি করে?